হ্যালো স্যার, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। যারা এসএসসি এবং এইচএসসি পাশ করে চাকরিতে আবেদন করতেছে তাদের জন্য এই ভিডিওটি। সম্প্রতি বাংলাদেশ স্বনামধন্য প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পল্লী বিদ্যুৎ বড় নিয়োগ দুই পদে নেবে দুই হাজার একশত পঞ্চাশ জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিগুলোর শূন্য পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদন আবেদন করা হয়েছে। পল্লী বিদ্যুতের দুটি পদে মোট দুই হাজার একশত পঞ্চাশ জনকে নিয়োগে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। ওয়েবসাইটে আবেদন করতে পারবেন আগ্রহীরা। এখন পদের নাম ও পদ সংখ্যা নিয়ে আলোচনা করব। এই এক নম্বরে দেখতে পাচ্ছেন বিলিং সহকারী অন প্রবেশন, পদ সংখ্যা হচ্ছে ছয়শত নব্বইটি, চাকরির ধরন স্থায়ী। আবেদনের শিক্ষাগত যোগ্যতা লাগবে ক এসএসসি সমান পক্ষে জিপিএ ফাইভের মধ্যে তিনশো উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পাঁচের মধ্যে তিন থাকতে হবে। ক প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। গ প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। বেতন স্কেল পল্লী বিদ্যুৎ সমিতি প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত হবে। বেতন অন প্রবেশকালীন নির্ধারিত বেতন হবে আঠারো হাজার তিনশত টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতাও মিলবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশত বিশ টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে মাসিক বেতন। দুই নম্বর পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, পদ সংখ্যা হচ্ছে এক হাজার চারশত ষাটটি, চাকরির ধরন চুক্তিভিত্তিক, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। ক প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর সুঠামদেহের অধিকারী সহ ভালো ব্যক্তি সম্পন্ন হতে হবে। গ গ্রাম গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং অফিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্ত নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে অফিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশত টাকা। এছাড়া চুক্তির নিয়মানুযায়ী অন্যান্য ভাতা আদি প্রাপ্য হবেন। এবারে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব।
এই যে দেখতে পাচ্ছেন, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমা শুরু বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটায়। অনলাইনে আবেদনের ক্ষেত্রে এক নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য একশো বারো টাকা। দুই নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা। টেলিটকের প্রিপেড নম্বর থেকে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। আঠারো বছরের কম বয়সী ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। অবশ্যই আঠারো বছর বয়স হতে হবে। প্রার্থী বয়স কম বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নম্বর একে উল্লেখিত পদের ক্ষেত্রে বিলিং সহকারী অন প্রবেশন প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটায় আবেদন করতে চাইলে অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত ঘর পূরণ করতে হবে। বিলিং সহকারী অন প্রবেশন পদে নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনাবলী, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করতে হবে। প্রার্থীদের লিখিত এমসিকিউ ও রচনামূলক এবং ক্রমিক নম্বর একে উল্লেখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। এখন অনলাইনে আবেদন করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের পদ্ধতি বা ক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থীরা যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে এই যে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পেয়েছেন, এই ওয়েবসাইটে যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পূর্ণ সম্পূর্ণ করতে পারবেন। ক অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা ফিল্ডগুলো পূরণ করতে হবে। যেগুলো যেগুলোতে লাল তারকা থাকবে অবশ্যই সেগুলো পূরণ করতে হবে, নইলে আবেদন বাতিল বলে গণ্য হবে। ক অ্যাপ্লিকেশন ফর্ম এ কালার ফটো ও সিগনেচার আপলোড করার জন্য তিনশো তিনশো পিক্সেল কালার ছবি যা একশো কেবি এর অধিক হবে না এবং সাদা কাগজে প্রার্থীর স্বহস্তে স্বাক্ষর করতে হবে। তার মধ্যে না যা তিনশো আশি হতে হবে এবং কোনোভাবেই ষাট কেবির অধিক গ্রহণ অধিক হবে না। গ সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। চূড়ান্ত সাবমিশন করার পর পরে ইউজার আইডি যা এস এম এসের মাধ্যমে টাকা প্রদানের ব্যবহার করতে হবে। সহপ্রার্থী একটি অ্যাপ্লিকেন্ট কপি পর্দায় দেখতে পাবেন এবং তা প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হলে অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য এই যে এখানে যে ওয়েবসাইটটি লেখা আছে এই ওয়েবসাইটে যেয়ে নিয়মিত ভিজিট করতে হবে। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হলে টেলিটক সিম থেকে ওয়ান টু ওয়ান নম্বরে কল করতে অথবা এই যে ভাস query at the rate tele dot com dot B D customer কেয়ারে যোগাযোগ করতে হবে। আবেদনের বয়স দুই জুন তারিখে আবেদনকারী বয়স আঠারো থেকে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর কম বা বেশি হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের শেষ সময় কবে? আগ্রহী প্রার্থীরা আগামী দুই জুন অর্থাৎ দুই ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারবেন।